যাই হোক, অনেকেই মানে মীন রাশির একটা ভয় ভীতি ভাব, কিন্তু যারা যারা যাদের যাদের মীন রাশি তাদের কিন্তু অনেকগুলো দরজা খুলে যাচ্ছে বিশেষত। হ্যাঁ, যেমন আমরা যখন হরস্কোপটা বিচার করি, যেমন আমাদের বারোটি ঘর, তনু ধন সহজ সরিত সুত রিপু জায়া মৃত্যু, ধর্ম কর্ম আয় ব্যয়। এক নাম্বার ঘর থেকে আমরা বুঝি দেহ, মানসিকতা, রং, ব্যক্তিত্ব, উচ্চতা, শক্তি, এনার্জি, এগুলো বুঝি। দ্বিতীয় ঘর থেকে আমরা বুঝি ধন, অর্থ, বাক্য, কথাবার্তা, এগুলো কিন্তু আমরা বুঝি। তৃতীয় ঘর থেকে ছোট ভাই, ছোট বোন, পরিবেশ, ভালো সম্পর্ক, এগুলো আমরা বুঝি। এই রকমভাবে আমরা প্রত্যেকটা ঘরের একটা কারক কারকতা রয়েছে। তো এই বলতে গেলে যে যাদের মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, মীন রাশি কর্কটের ওপর মঙ্গল অবস্থান করলে নিচস্থ হয়, তো তারা কিন্তু খুব সাহসিকতা অবলম্বন করে যদি কাজে এগিয়ে যান, প্রচণ্ড সফলতা কিন্তু পাবেন, এটা আমি জোর গলায় বলতে পারি। আর কিছু উপাচার আমি শেষে বলে দেবো, অনুষ্ঠানের শেষে কিছু উপাচার বলে দেবো।
নোট করবেন সেগুলো।
সেই উপাচারগুলো যদি পালন করা যায় অবশ্যই কিন্তু সমস্ত ব্যাপার হচ্ছে জানেন, প্রত্যেক নেগেটিভিটির মধ্যে একটা পজিটিভিটি আছে।
একদম,
বর্ষাকালে হয়তো বাইরে বেরোতে খুব কষ্ট, কিন্তু বর্ষাকালে জমিয়ে আড্ডা মারা যায়, চা সিঙ্গারা নিয়ে আড্ডা মারা যায়।
হ্যাঁ ঠিক।
মানে কিছু কিছু শীতকালে খুব কষ্ট লেপ থেকে উঠতে, কিন্তু শীতকালে মজাও আছে, গরমেও অতটা কষ্ট শীতে হয় না। যাই হোক, এই সপ্তাহের আমি রাশিফলটা মোটামুটি কমপ্লিট করে নিই, আমার দর্শক বন্ধুদের জানিয়ে দিই। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সপ্তাহের রাশিফল: ধনপ্রাপ্তি, তবে ব্যয় হবে, স্ত্রীর সঙ্গে মতানৈক্য, আঘাতপ্রাপ্তির যোগ, শত্রু ভয় থাকবে, কাজের চাপ বাড়বে। বৃষরাশি বৃষলগ্ন, গুরুজনের সঙ্গে মতানৈক্য কেটে যাবে, বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা হবে, অর্থভাগ্য ভালো থাকবে, প্রেমের ক্ষেত্রে খুব ভালো, বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের ভালো ফল হতে পারে। মিথুন রাশি মিথুন লগ্ন, চাকরির সুখবর পেতে পারেন, চাকরি নিয়ে সমস্যার জট কেটে যাবে, রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে, বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ, আপনার সাফল্যের উপর কেউ হিংসে করতে পারে, কর্মে শুভ লাভ। কর্কট রাশি কর্কট লগ্ন, বদলির সম্ভাবনা রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নের। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ বাড়তে পারে, সন্তানের ব্যাপারে বাড়তি খরচ বাড়তে পারে। যে কোনো সমস্যা সমাধানের জন্য গুরুজনের পরামর্শ নিতে পারেন। কর্কট রাশি কর্কট লগ্ন, কোনো কাজের ব্যাপারে সংশয় থাকতে পারে, কোনো কাজের ব্যাপারে সংশয় থাকতে পারে, সঞ্চয় কম হবে। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে চিন্তার কারণ আছে। এটা হচ্ছে কর্কট রাশি, কর্কট লগ্ন। এবারে সিংহ রাশি, সিংহ লগ্ন যাদের রয়েছেন এই সপ্তাহে ঝামেলা থেকে দূরে থাকুন, বদনাম হতে পারে। সুবক্তা হিসেবে বন্ধু মহলে প্রশংসা বা সুনাম অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। সিংহ রাশি, সিংহ লগ্ন বলছি। স্ত্রীর জন্য কিছু বিপদ থেকে উদ্ধার পাবেন। স্ত্রী স্ত্রীর জন্য কিছু বিপদ থেকে উদ্ধার পাবেন। কাউকে দান করে আনন্দ লাভ পেতে পারেন। সিংহ রাশি, সিংহ লগ্ন। কোনো বন্ধুর বিপদে পাশে থাকতে পারেন। কন্যা রাশি, কন্যা লগ্ন। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি, সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে মতানৈক্য, অর্থভাগ্য মধ্যম, সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখের লক্ষণ রয়েছে। কন্যা রাশি, কন্যা লগ্ন। বাতজ ব্যথায় কোমরে পায়ে সমস্যা, যাদের বাতের ব্যথা রয়েছে কোমরে পায়ে সমস্যা হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি। এবারে আসি তুলা রাশি, তুলা লগ্ন। সংসারে তুলা রাশি, তুলা লগ্ন, সংসারে খরচের চাপ বাড়বে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ায় খরচ বৃদ্ধি পাবে। জমি কেনা বেচার জন্য ভালো সময়। পেটের সমস্যা হতে পারে। তুলা রাশি, তুলা লগ্ন। তুলা রাশি, তুলা লগ্ন, সংসারে খরচের চাপ বাড়বে, রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার হওয়ায় খরচ বৃদ্ধি, জমি কেনা বেচার জন্য ভালো সময়, পেটের সমস্যা হতে পারে, স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। এবার আসি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, রাজনৈতিক চাপ বাড়তে পারে, প্রেমের আকস্মিক বাধা, বিলাসিতা বাড়তে পারে, ধর্মচর্চায় আনন্দ লাভ। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য সুখবর। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবন সুখের ভিতর দিয়ে যাবে না। গুরুতর চিকিৎসায় খরচ বাড়তে পারে। প্রেমে বাধা। এই গেল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন।